নমস্কার। আজকের আলোচনা পশ্চিমবঙ্গের জন্য একটা দারুণ খবর নিয়ে। রাজ্যের মাটির নিচে একটা বিপুল সম্ভাবনার খোঁজ পাওয়া গেছে।
হ্যাঁ, সম্প্রতি রাজ্যসভায় একটা প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রক জানিয়েছে যে পশ্চিমবঙ্গে বেশ ভালো পরিমাণে খনিজ তেল আর গ্যাসের সন্ধান মিলেছে।
খবরটা সত্যি খুব গুরুত্বপূর্ণ।
তথ্য যা বলছে তাতে নদিয়ার রানাঘাট আর উত্তর ২৪ পরগনার কাকপুল, এই দুটো এলাকায় প্রায় 1 মিলিয়ন মেট্রিক টন হাইড্রোকার্বন, মানে তেল আর গ্যাস মিলিয়ে এর ভাণ্ডার নিশ্চিত করা হয়েছে।
1 million metric ton?
হ্যাঁ।
আর এর আনুমানিক বাজার দর কত জানেন? প্রায় ৪১,৭০০ কোটি টাকা। অঙ্কটা শুনলে কেমন একটা বিশাল ব্যাপার।
বিশাল তো বটেই। ৪১,৭০০ কোটি টাকা, এটা সত্যি একটা বড়সড় অঙ্ক।
চলুন এই বিষয়টার গভীরে একটু ঢোকা যাক। এর আসল তাৎপর্যটা ঠিক কি?
অবশ্যই। দেখুন, এই আবিষ্কারটাকে শুধু একটা খবর হিসেবে দেখলে হবে না, এর একটা টেকনিক্যাল দিকও আছে। যে ব্লকটা এটা পাওয়া গেছে সেটার নাম হলো WBONN 2014।
আচ্ছা।
আর এখানে কাজটা করছে ONGC, মানে আমাদের দেশেরই রাষ্ট্রায়ত্ত সংস্থা, Oil and Natural Gas Corporation.
হ্যাঁ, ONGC।
তারা রানাঘাটে প্রায় ২১১৯ মিটার আর কাকপুলে ২৭৩০ মিটার গভীরে ড্রিল করেছে। মানে ভাবুন, প্রায় ৩ কিলোমিটার মাটির নিচে।
৩ কিলোমিটার! এই অঞ্চলের যা ভূতাত্ত্বিক গঠন, তাতে এটা তো বেশ কঠিন কাজ নিশ্চয়ই।
কঠিন তো বটেই, প্রযুক্তিগতভাবে বেশ চ্যালেঞ্জিং ছিল কাজটা। তাই ONGC-র এই সাফল্যকে যথেষ্ট গুরুত্ব দিতেই হবে।
তার মানে এটা শুধু একটা সম্ভাবনার কথা নয়, আমরা অনেকটা এগিয়ে গেছি, মানে সম্পদ পাওয়ার দিকে।
হ্যাঁ, ঠিক তাই। শুধু তেল নয়, গ্যাসের উপস্থিতিও কিন্তু নিশ্চিত। এবং ONGC ইতিমধ্যেই, মানে খবর অনুযায়ী, এই গ্যাস বাণিজ্যিকভাবে তোলার প্রস্তুতিও শুরু করে দিয়েছে।
ও, তাহলে তো এটা আর শুধু কাগজে কলমে নেই, প্রয়োগের দিকে এগোচ্ছে।
একদম, প্রয়োগের স্তরে চলে এসেছে বিষয়টা।
আর এখানেই তো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে, কারণ আমরা তো শুধু রানাঘাট বা কাকপুলের কথা শুনছি না, দক্ষিণ ২৪ পরগনার বারুইপুরেও নাকি একই রকম সম্ভাবনা?
ঠিক ধরেছেন। বারুইপুরেও একই রকম হাইড্রোকার্বনের সম্ভাবনা দেখা দিয়েছে, আর সেখানেও ONGC পরীক্ষামূলক খনন শুরু করেছে।
সেখানেও শুরু হয়ে গেছে।
হ্যাঁ, স্থানীয় কৃষকদের থেকে ৩ বছরের চুক্তিতে জমিও নেওয়া হয়েছে এই পরীক্ষামূলক খননের জন্য।
আচ্ছা।
যদি বারুইপুরেও এরকম উল্লেখযোগ্য সাফল্য আসে, তাহলে তো পুরো ছবিটাই পাল্টে যাবে। মানে এই পুরো বেল্টটাই একটা বড়সড় হাইড্রোকার্বন ক্ষেত্র হিসাবে উঠে আসতে পারে।
যদি এই সবকটা সম্ভাবনাই সত্যি হয়, মানে রানাঘাট, কাকপুল, বারুইপুর, তাহলে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে বা ধরুন সামগ্রিক উন্নয়নে এর কীরকম প্রভাব পড়তে পারে? মানে ৪১,০০০ কোটি টাকার সম্পদ তো আর কম নয়।
প্রভাব তো সুদূর প্রসারী হওয়ারই কথা। প্রথমত দেখুন, সরাসরি রাজ্যের একটা বড় আর্থিক লাভ হচ্ছে। এই টাকাটা রাজ্যের নিজস্ব আয় বাড়াতে সাহায্য করবে।
দ্বিতীয়ত, আমরা তো জানি ভারত জ্বালানির জন্য কতটা আমদানির ওপর নির্ভরশীল, তাই না?
হ্যাঁ, অনেকটাই।
এটা তো একটা বিশাল কর্মযজ্ঞ, মানে খনন করা, তারপর সেটা তোলা, পরিবহন, পরিশোধন, এ সব কিছুর জন্য তো পরিকাঠামো লাগবে।
হ্যাঁ, লোকবলও লাগবে।
ঠিক। এর ফলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রচুর মানুষের কাজ হবে। আর ধরুন যদি গ্যাসের ভাণ্ডারটা বেশ বড় হয়, তাহলে তো গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র বা অন্য ধরনের শিল্পও গড়ে উঠতে পারে। একটা নতুন শিল্পময় দিগন্ত খুলে যেতে পারে।
সম্ভাবনাগুলো শুনলে সত্যিই খুব আশা জাগে, কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। এইরকম বড় প্রাকৃতিক সম্পদ তোলার ক্ষেত্রে তো কিছু চ্যালেঞ্জও থাকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে এত মানুষ থাকেন, পরিবেশটাও বেশ সংবেদনশীল।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যালেঞ্জগুলো অবশ্যই আছে এবং সেগুলোকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া উচিত নয়। প্রথম এবং প্রধান হল পরিবেশগত প্রভাব পড়বে, তার একটা নিখুঁত মূল্যায়ন দরকার, আর তার সাথে দরকার সুরক্ষার ব্যবস্থাও।
ঠিক।
দ্বিতীয়ত, জমি অধিগ্রহণ একটা বড় বিষয়। স্থানীয় মানুষজনের, মানে তাদের পুনর্বাসন, তাদের স্বার্থ দেখা, এই বিষয়গুলো খুব সংবেদনশীলতার সাথে সামলাতে হবে।
হ্যাঁ, না হলে সমস্যা হতে পারে।
আর তৃতীয়ত হল, এই বিশাল প্রকল্পের জন্য যে বিরাট বিনিয়োগ আর পরিকাঠামো দরকার, সেটা ঠিকঠাক প্ল্যানিং আর সময়ে বাস্তবায়ন, এটাও একটা বিরাট চ্যালেঞ্জ। আমরা তো আগেও দেখেছি অনেক ভালো প্রকল্প আটকে যায় পরিকল্পনার অভাবে বা ধরুন পরিবেশের ছাড়পত্র পেতে দেরি হওয়ায়।
তার মানে শুধু সম্পদ খুঁজে পেলেই হলো না, সেটাকে ঠিকঠাকভাবে রাজ্যের মানুষের উপকারে লাগানোর জন্য একটা বেশ লম্বা আর জটিল পথ পেরোতে হবে।
একেবারে তাই। তাহলে পুরো বিষয়টা কি দাঁড়াচ্ছে? পশ্চিমবঙ্গে খনিজ তেল ও গ্যাসের একটা উল্লেখযোগ্য ভাণ্ডার পাওয়া গেছে। এটা রাজ্যের অর্থনীতি আর জ্বালানি নিরাপত্তার জন্য একটা বিরাট সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, তাই না?
হ্যাঁ, নিঃসন্দেহে।
কিছু জায়গায় তো গ্যাস তোলার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। কিন্তু এই বিরাট সম্ভাবনাকে বাস্তবে পরিণত করতে গেলে পরিবেশের সুরক্ষা, স্থানীয় মানুষের স্বার্থ আর সঠিক পরিকল্পনা, এই বিষয়গুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
তাহলে সব মিলিয়ে দেখলে এই আবিষ্কার পশ্চিমবঙ্গের সামনে একটা নতুন সুযোগ এনে দিয়েছে, একটা নতুন অধ্যায়ের সূচনা হতে পারে।
অবশ্যই, এটা শুধু একটা অর্থনৈতিক সুযোগ নয়, এটা পশ্চিমবঙ্গের উন্নয়ন আর আত্মনির্ভরতার পথে একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়।
কি সেটা?
প্রশ্নটা হলো, এই যে প্রকৃতি আমাদের একটা উপহার দিল, এই সম্পদকে আমরা কতটা দায়িত্বের সাথে, কতটা দূরদর্শিতার সাথে ব্যবহার করতে পারব? এর সঠিক এবং সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করাটাই কিন্তু ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এখানে আমাদের সবাইকে খুব গভীরভাবে ভাবতে হবে, কারণ ভবিষ্যতের পথটা কিন্তু এই সিদ্ধান্তের উপরে নির্ভর করছে।